জানো তো আজকে না গরম প্রচণ্ড, আর আমরা গেছি মার্কেট, একদম অবস্থা শেষ। পুরো ব্লগটা দেখতে থাকো। ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। বেশি কথা না বলে ব্লগটা শুরু করি। দেখো, 50 টাকা, শুধু 50 টাকা লেখা আছে। এগুলো জেবি মার্কেটের জিনিসপত্র, তো আমরা একটু দেখছিলাম। আর তার মধ্যে এত গরমে নাজেহাল অবস্থা, মার্কেট এসে বুঝতে পারলাম কি বলবো, এত গরমে নাকি মানুষ মার্কেট যায়। আমাদের ওই যে শখ, একটু ঘোরা হবে, খাওয়া হবে, বেড়ানো হবে, এটাই আর কি। আজকে যেহেতু সানডে আর বাড়িতে কেউ নেই, মানে ছেলে গেছে ওর দাদু বাড়ি, তোমাদের দাদাভাইও গেছে আমার পিসিমণির বাড়ি, তো আমরা চলে এসেছিলাম মার্কেট। আর মার্কেটে এসে একদম নাজেহাল অবস্থা। আজকে রবিবার, রবিবারটা একটু না ঘুরলে, ঘোরাঘুরি না করলে ভালোই লাগে না। আর কোথায় যাই, যাওয়ার মতো কেউ নেই, আর এই গরমে কেউ যেতেও চায় না। তো আমাদের তো শখ কম না, তাই আমরা বেরিয়ে পড়লাম মার্কেট যাওয়ার জন্য তিনজন মিলে। তোমরা তো জানোই আমাদের স্কুল ছুটি, আমরা এখন যাব বাপের বাড়ি সাগাই খেতে। আমাদের মধ্যে এরকম ভাষায় বলে বাঙালিরা, তো জানি না কে কী বলো। তো যাব আমি বাবার বাড়ি। তো বাবার বাড়ি যাওয়ার জন্য আমি কিছু ড্রেস দেখলাম, পছন্দ হলো না। গরমে মন দিয়ে দেখতে পারছি না বলে পছন্দ হলো না, এটাই হচ্ছে বাস্তব। আর ছটপট ছটপট করছি, এখানে এসে বসছি, ওখানে এসে বসছি, এরকমটাই হচ্ছে। বাড়ি গিয়ে তো ঘোরাঘুরি একটু করবোই, তাই জন্য ড্রেস টেস খুঁজছিলাম। আর এক ড্রেস বারবার পরতে ইচ্ছে করে না, মানে যারা ভিডিও করি তারা জানো, মানে একটা ড্রেস পরে ভিডিও করলে ওই ড্রেসটা জানি আর পরতে ইচ্ছা করে না, নতুন ভিডিও হবে না বলে। আর এরকম হচ্ছে ব্যাপার। তারপরে ছেলের জন্য প্যান্ট জামা দেখলাম, পছন্দ হয়নি। আর আমিও এইদিকে ড্রেস ড্রেস দেখলাম, পছন্দ হলো না তেমন কিছু। আর গরমে না, গরমের পাতলা পাতলা ড্রেস খুঁজছিলাম, ভালো করে পেলামই না। তো অনলাইনে এখন অর্ডার দিলে প্রায় আস্তে আস্তে এক সপ্তাহ 10 দিন লেগে যাবে, আর আমার তো অত টাইম নেই, আমি যাব দুই একদিনের মধ্যে। তাই জন্য না নিয়ে তারপরে ভাবলাম পরে একদিন আরেকদিন এসে ভালো করে খুঁজবো, যখন একটু ঠান্ডাটা পড়বে। জানি না ঠান্ডা পড়বে কি না। তারপরে আমরা মধ্য রাস্তায় এসে কিন্তু জামে পড়ে আছি গরমেই। দেখো আমরা এখানে বসে, মানে টোটোতে বসে আছি, গরমে এত জাম লাগছে। তো যাই হোক, ছোট্ট করে ব্লগটা দিয়ে দিলাম। মার্কেট গিয়ে গরমে নাজেহাল অবস্থা, কেমন লাগলো জানিও। আর বাড়ি এসে কিছু শেয়ার করিনি তোমাদের সঙ্গে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। টাটা। এই গরমে কারা কারা আমাদের মতো করো, শপিং করতে যাও, মার্কেট যাও, অবশ্যই জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।